হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের হিট লিস্ট তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে আবার এসে পড়লাম। রিস্টক করে ফেলেছি আমরা এই তিনটা ডিজাইন, একদম সবার ইউনিক যে ডিজাইনগুলো আপনারা পছন্দ করতেন, যারা অর্ডার করছিলেন এর আগে পাননি, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো যারা যে আপুরা পাননি নেক্সট এই কালেকশনগুলো এখন কিন্তু এসে পড়েছে, তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। স্টক আছে, এগুলো হিউজ পরিমাণে স্টক করে ফেলছি আপনাদের জন্য। তো আজকে যে জমজমের একদম হিট লিস্টের যে ডিজাইনটা, একদম হিট ডিজাইনটাই দেখাবো আজকে প্রথমে। এটা হলো সব আপুদের পছন্দের কালার এবং পছন্দের ডিজাইন। এটা হলো আপনার গলার নেকটা, আর এটার নিচের দামানটা দেখাবো। খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু সব আপুদের পছন্দের যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা, এবং কালারটাও কিন্তু পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটা ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, একদম রাজকীয় একটা ডিজাইন। এগুলো আমরা আবার রিস্টক করে ফেলেছি। তো যারা এর আগে নিতে পারেনি তারা অবশ্যই স্ক্রিনশট মেরে, দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হবে সেই দুইটা নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা হলো হাতার পোর্শনটা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার সালোয়ারটা দেখাই, 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন 6 হাত, সবচেয়ে বড় ওড়না জামা। জমজমের একদম হিট লিস্ট যে জামাগুলো, তার মধ্যে থেকে তিনটা কিন্তু আমরা হিট লিস্ট করে আপনাদের জন্য এনে ফেলেছি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন ওড়নাটা দেওয়ার পরে কত সুন্দর এবং সালোয়ার ওড়নাটা খুবই অসাধারণ। তো স্ক্রিনশটটা এইভাবে নিলে আপনাদের জন্য আরও সুবিধা হবে, ডিজাইনটা আমরা বুঝতে পারবো। এখন দেখাবো ব্লু কালারটা। এই ব্লু কালারটা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্টের কালার ছিল এবং ডিজাইনটাও ছিল অনেক রিকোয়েস্টের। দেখেন এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। যে আপুরা এর আগে নিতে পারেনি তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। প্রাইস কিন্তু বাড়েনি, প্রাইস আগের দামে দিয়ে দিচ্ছি আজকে। এটা হলো ব্যাক সাইডটা, 1050 টাকা কিন্তু আপনার ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর প্রিমিয়াম কটন, একদম পিওর কটনের মধ্যে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, 6 হাত, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। খুবই অসাধারণ, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আঁচলগুলো। আর এইটার খুবই ডিজাইনটা একটু দেখাই, খুবই চমৎকার একটু ডিজাইনটা। এই যে দূর থেকে এত সুন্দর লাগবে। তো এই যে এইভাবে আপনারা যেভাবে রাখছে, আপনারা এখান থেকে স্ক্রিনশটটা মারলে আমরা ডিজাইনগুলো বুঝতে পারবো। তো স্ক্রিনশট মেরে আমাদের অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই চাঁদনি চকে 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর জমজমের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন এসে পড়ছে। আমরা প্রতিদিনই ভিডিও ছাড়বো, অবশ্যই যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন। এই দেখেন, এইটা হলো আরেকটা ভাইরাল কালেকশনের ভাইরাল ডিজাইন। তিনটা ডিজাইনই কিন্তু একদম হিট লিস্ট ডিজাইনটা আমরা রিস্টক করছি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা ব্যাক সাইডটা দেখাই, খুবই চমৎকার একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন, স্টকে আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই কিন্তু নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এটা হলো আপনার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, দূর থেকে দেখাচ্ছি। আপনার এভাবে স্ক্রিনশটটা মারবেন, তাহলে আমরা ডিজাইনটা বুঝতে পারবো কার কোনটা লাগবে। আর স্ক্রিনশট মেরে অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা ফেসবুকের মাধ্যমে অর্ডার করতে যাচ্ছেন ফেসবুকের মেসেঞ্জারে অর্ডার করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।